সোনারগাঁয়ে শম্ভুপুরা ইউনিয়নের একরামপুর নবজাগরণ যুব সংঘের উদ্যোগে ও চাষারা ইসলামিয়া চক্ষু হাসপাতালের আয়োজনে দিনব্যাপী বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ঔষধ বিতরণ করা হয়েছে। সোনারগাঁ থেকে সজীব হোসেন জানান, শুক্রবার সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত অনুষ্ঠিত এই চক্ষু চিকিৎসা ক্যাম্পে তিন শতাধিক মানুষকে বিনামূল্যে সেবা প্রদান করা হয়। এখানে চোখের দৃষ্টি পরীক্ষা, চোখের ছানি সংক্রান্ত রোগ নির্ণয়, কম্পিউটারের মাধ্যমে ভিশন কারেকশন এবং পূর্ণ চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়। সেবা দেওয়ার কাজ পরিচালনা করেন একজন অধ্যাপক ও দুজন ডাক্তার। একরামপুর নবজাগরণ যুব সংঘের সদস্যরা বলেন, সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে সাধারণ মানুষের জন্য এই চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়েছে। দেশের বহু মানুষ চোখের বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন, কিন্তু অনেকেই চিকিৎসার ব্যয়ভার বহন করতে পারছেন না। তাই বিনামূল্যে এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। চাষারা ইসলামিয়া চক্ষু হাসপাতালের মেডিকেল অফিসার আল মামুন জানান, ক্যাম্পে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেছেন, যা তাদেরকে অনুপ্রাণিত করেছে। ভবিষ্যতেও এমন উদ্যোগ আরও চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে।